আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে। আজকে আপনার জন্য স্পেশাল একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটু দেখান। এখানে রয়েছে চার কৌটা হালুয়া, পাশে রয়েছে এক কৌটা পাউডার, রয়েছে এক কৌটা বড়ি এবং একটি তেল। তো এই এখানে চার ধরনের ওষুধ রয়েছে, হালুয়া, পাউডার, তেল আর বড়ি। এই চার ধরনের ওষুধের ওজন আড়াই কেজি। এটা একজন পেশেন্ট খেতে পারবে পুরো দুই মাস। তো দুই মাস ব্যাপী একজন ভাই যখন আমাদের এই কোর্সটি খাবে, কি কি রোগ ভালো হবে সেটা বলছি। এক নাম্বার যে রোগটি ভালো হবে সেটা হচ্ছে, অনেক ভাই আছে যে বিশেষ মুহূর্তে টাইম কম পাচ্ছে, মানে বিবির কাছে গিয়ে, পার্টনারের কাছে গিয়ে সে লজ্জিত, একদমই অল্প সময়ের ভিতরেই অর্গাজম হয়ে যাচ্ছে। এই ধরনের ভাই আমাদের এই প্যাকেজটি যখন খাবে, তার টাইমটা বাড়বে পনেরো মিনিট থেকে প্রায় বিশ মিনিট। তো যে সকল ভাই এক দুই মিনিট টাইম পাচ্ছেন, তারা আমাদের ওষুধটি খেলে টাইম পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত বৃদ্ধি পাবে। এটা হলো এক। দুই নম্বর হচ্ছে, অনেক ভাই আছেন যে একবারের বেশি দুইবার সহবাস করতে পারে না, মানে একবার বীর্যপাত হয়ে গেলে পরবর্তীতে লিঙ্গটার শক্ত হয় না, দাঁড়ায় না, নিস্তেজ আর নরম হয়ে থাকে ছোট বাচ্চাদের মতো। তো আমাদের এই ওষুধগুলো যখন আপনি খাবেন, তখন আপনি পার নাইটে দুইবার থেকে তিনবার পর্যন্ত ফিজিক্যাল রিলেশন করতে পারবেন। তিন নম্বর হলো, অনেকের বীর্যটা পাতলা থাকে, যেটাকে আমরা সিমেন্স বেসপাম বা ধাতু বলি। তো যাদের ধাতুটা অধিক পাতলা, আমাদের ওষুধটি খেলে তাদের ধাতুটি প্রচুর গাঢ় হবে। শুধু তাই নয়, প্রস্রাবের আগে পরে ক্ষয় বন্ধ হবে, চেহারার সৌন্দর্যতা বৃদ্ধি পাবে, কর্মোদ্দীপনা বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সর্বশেষ চতুর্থ নাম্বার, অনেক ভাই আছে যে বিয়ের আগে প্রচুর মাস্টারবেশন করে, যেটাকে আমরা হস্তমৈথুন বলি। এই হস্তমৈথুনের কারণে অনেক সময় লিঙ্গ ছোট হয়ে যায়, গোড়া চিকন হয়ে যায়, রগগুলো ঢিলা হয়ে যায়, অন্ডকোষ ঝুলে যায়, ইভেন লিঙ্গ দাঁড়ালে অনেক সময় একাই নরম হয়ে যায়। এই জাতীয় সমস্যার জন্য আমাদের স্পেশালভাবে তৈরি করে এই কোর্সটি। এটা খাওয়ার ফলে আপনার সেই লিঙ্গ রগগুলো টান হবে, লিঙ্গটি মোটা হবে এবং এটা দাঁড়াইলেও প্রচুর শক্তিশালী হবে। তো এই পুরো কোর্সটি আপনার খেতে সময় লাগবে দুই মাস। দুই মাস ব্যাপী এই ওষুধটি যদি আপনি খেতে পারেন, এই চারটা রোগ থেকে স্থায়ীভাবে আল্লাহর রহমতে আপনি মুক্তি পাবেন। এটা স্থায়ীভাবে এজন্য বললাম যে আমাদের এই কোর্সটি আপনাকে পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে যাবে, তাও এটা রেজাল্ট আপনি পেতেই থাকবেন। তো যারা আমাদের এই প্যাকেজটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসী ভাইরাও নিতে পারবেন, আর বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চল, গ্রাম থেকে অর্ডার করবেন, আমাদের প্রতিনিধি আপনার হাতে পণ্যটি পৌঁছে দিয়ে আসবে। তবে আমরা যে প্যাকেজটি দেখিয়েছি, বিবাহিত এবং অবিবাহিতর জন্য একটু পার্থক্য আছে।
কারণ বিবাহিতদের জন্য এক ধরনের পাওয়ার, অবিবাহিতের জন্য আরেক ধরনের পাওয়ার। এজন্য আপনি বিবাহিত কিনা বা অবিবাহিত কিনা এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বা ফোন করে জানাবেন। আর অর্ডারের নিয়ম বিস্তারিত শুনে নেবেন। আপনি অর্ডার করবেন, পৌঁছানোর দায়িত্ব আমাদের, রোগ আপনার, চিকিৎসা দেওয়ার দায়িত্ব আমাদের। এবং আমরা সকল রুগীকেই একই ওষুধ দেই না। এখানে যা দেখতেছেন এই ওষুধের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এজন্য আপনার সমস্যাগুলো ফোন করে বা হোয়াটসঅ্যাপে একটু লিখিতভাবে বলবেন, আপনার সমস্যা সমাধান নিয়ে আমরা আপনাকে ওষুধটি পৌঁছাই দেব। যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করুন। ভালো থাকবেন, হেকিমি দাওয়াখানার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।